আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে ঈদের স্পেশাল কটন বারিশ নিয়ে হোয়াইট কালারটা দিয়ে শুরু করি। ভিউয়ার্স, ঈদের দিন সকালে বা দুপুরে পরার জন্য এই ড্রেসটা কিন্তু আমার মনে হয় বেস্ট, মানে এই কালারটা আমার মনে হয় বেস্ট। একদম প্রিমিয়াম কটন, তার উপরে সম্পূর্ণ বারিশের কাজ করা, দেখতে পাচ্ছেন? এটা ম্যাচিং কাজ আছে, সুতার কাজ আছে, মাল্টি সুতার সিকোয়েন্সের একটা কাজ আছে। এটার সাথে সালোয়ারটা কি এক কালার, তাই না?
জি,
এটা কিন্তু কটন বারিশ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ওড়নাটা ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, পুরো ওড়নাটাই অল ওভার কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটার আরেকটা আছে, এই যে এটা একটু দেখাই। এটা অনেক সুন্দর মিন্ট কালারের মধ্যে, কালারটা সুন্দর, সাথে ওভারঅল এটা হচ্ছে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে অল ওভার আপনার কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশে আপনারা এই কটন বারিশটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, পুরোটা দেখুন খুব সুন্দর করে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দেখুন অল ওভার ওড়নাতে কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তো পঞ্চাশ,
হ্যাঁ, এটা যদি আপনারা এমনি কিনতে যান আঠারোশো দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে ভিউয়ার্স। অল ওভার কিন্তু কাজ করা, কটনের মধ্যে লাক্সারি ড্রেস এটা, ঠিক আছে? এটাও খুব সুন্দর, সাথে সেম সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না, ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস তেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটা ওভারঅল একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হবে কাজ করা। প্রাইসটা পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে, তেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা দেখাই, লিলাক কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, লিলাক কালারের মধ্যে আছে এটা, চমৎকার করে ওভারঅল কাজ করা আছে কিন্তু। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা। আর এটার প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, সেম দাম তেরোশো পঞ্চাশে। সো নিতলে চয়েস ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার হচ্ছে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।